এই পাকুয়া চলে আসছি এই যে ভিডিও করার জন্য। এই যে আমার সব বান্ধবীরা চলে আসছে।
হাই।
দেখো এটা কোথায় তোমরা দেখো, এই যে ভিডিও করা কত কষ্ট, কত রোদ্রের মধ্যে চলে আসছি আমরা ভিডিও করতে।
পাকুয়া স্টাইল বাজার।
এই যে একটা সুন্দরী,
তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি বন্ধুরা, লাইক কমেন্ট কিন্তু করবে সবাই।
হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিও করি আমরা। দেখো ঠিক আছে, এই যে ভাইরাল দিদির সঙ্গে দেখা করতে চলে আসছি। দেখো
আমারে বলা ভুল হয়েছে, ছবি আমার।
সত্যি খুব ভালো লাগছে, অনেকদিনের স্বপ্ন ছিল যে দিদির সঙ্গে দেখা করব। তো দিদি কিছু বলো।
এই দিদি অনেকক্ষণ থেকে ওয়েট করছে এখানে, মানে আমার আরো আগে আসার কথা ছিল কিন্তু একটু লেট হয়ে গেল। তো তুমি কিছু মনে করো না, ঠিক আছে?
না না না, কিছু মনে করবো না।
আমারও খারাপ লাগছে খুবই যে অনেকটা লেট করে ফেললাম।
অনেকক্ষণ ধরে আসছি।
হ্যাঁ, আর দিদি ভাইকে সবাই সাপোর্ট করবে।
তো ঠিক আছে।
তো সত্যি দীপাদি ভাইয়ের সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। আর দীপাদি ভাই দেখো সবাই ঘিরে নিয়েছে ছবি তোলার জন্য। সত্যি খুব ভালো মনের মানুষ দীপাদি ভাই। আর দীপাদি ভাইয়ের সঙ্গে দেখা করে আমার খুব ভালো লাগলো। তোমরাও যদি আসো দীপাদি ভাইকে দেখতে, তো দীপাদি ভাইয়ের বাড়ি হচ্ছে মালদা ডিস্ট্রিক্টে পাকুয়া। তো পাকুয়া গ্রামে বাড়ি। তো আমরা হচ্ছে ওদের বাড়িতে যাইনি, দিভাইয়ের বাড়িতে যাইনি। হচ্ছে দিভাইরা বাইরেই ভিডিও করে, তার জন্য ভাবলাম যে বাইরেই দেখা করি, তাহলে ভিডিও করা হবে। তার জন্যই এখানে পাকুয়া এটা স্টাইল বাজার, এখানে এসে আমরা দেখা করছি আর ভিডিও করছি। আর দেখো কত লোক আসছে, কত লোক এমনি আসছে। আমরা যারা আসছি বান্ধবীরা ভিডিও করতে, আমরা তো ভিডিও করছি, আর এমনিও আসছে। দিভাই ছবি তুলছে, সবাই দেখছে, ওই যে দূর থেকে দেখছে। তারপর আমি দিভাইয়ের জন্য কিছু গিফট নিয়ে আসি, আমার দোকান আছে, দোকানের কিছু গিফট, তো সেগুলোই আমি দিলাম। তো দিভাই আবার ভিডিও করে নিচ্ছে ওদের মোবাইলে, তো ভিডিও করছে আর আমি এগুলো দিয়েছি। তো তারপর হচ্ছে আমাদের শুটিং শুরু হয়ে গেছে। দীপাদি ভাই হচ্ছে শিখিয়ে দিচ্ছে কিভাবে করতে হবে। তো দেখো, তো আমাদের তারপরে নাচ চালু হয়ে গেল। কেমন করে প্র্যাকটিস করে আর কেমন করে নাচ করে দেখো। দীপাদি ভাই সত্যি খুব সুন্দর নাচ করতে পারে। তোমরা তো দেখোই দীপাদি ভাই কীভাবে নাচ করে, খুব সুন্দর। আর এই শপিং মলটা হচ্ছে খুবই সুন্দর। এই শপিং মলের সামনে সবাই ভিডিও করে। তো দেখো নাচটা কেমন হয়েছে অবশ্যই বলবে। শুরু হয়ে গেল আমাদের নাচ। দেখো কত সুন্দর, এত সুন্দর করে নাচতে পারে। আমি ওরকম পারি না, তবুও যাই, ভালো লাগে দেখা করতে, ভাইরাল লোকের সঙ্গে দেখা করতে খুব ভালো লাগে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই বলবে।